বলুন বলবার সাহস পাবেন এই ধরনের কথা কেউ হিন্দুর বিরুদ্ধে মুসলমান কথা বলতে পারবে না মুসলমানের বিরুদ্ধে হিন্দু বলতে সাথে নিয়ে হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে আমরা কতদূর তৃণমূলের দামাল ছেলে হলে এই আরাবুল কাইজার সৌকাদদের মতো হলে ও ভালো গুড লিস্টের হলে গুড লিস্ট মানে যারা বোম মারতে পারবে ভালো যারা বেশি বেশি বুদলুট করতে পারবে যারা মানুষকে ধমকাতে পারবে যারা গুন্ডামি মস্তানি করতে পারবে তৃণমূলে তারা গুড বয় এটা হলে তারা অর্থে তো বেশি দূর হবে না হতে পারে একদম একদম কারণ এই ভোট আসছে এগুলো সব মজুদ করছে বিরোধীদেরকে মারবে ধমকাবে চমকাবে গণতন্ত্র লুট করার জন্য মমতা ব্যানার্জি বলেছিলেন আমার আমরা বলে যাচ্ছি না বক্রিয়া কাণ্ড পরে রাজ্যে যত অবৈধ বিস্ফোরণ হ্যান ত্যান যা আছে সব উদ্ধারের জন্য এতদিন হয়ে গেলে এখনো উদ্ধার করতে পারছে না তা উদ্ধার করবে কিভাবে। যারা উদ্ধার করতে যাবে যখন পুলিশ যখনই ধরবে এদেরকে দেবে তৃণমূলের আছে বড় নেতাদের ফোন চলে আসবে এ ওকে ছেড়ে দাও হয়তো পুলিশ সেই জন্যই যাচ্ছে না জানার পরেও তদন্ত হওয়া দরকার কি কোয়ালিটির বা কি ধরনের বিস্ফোরক ছিল ওখানে না থাকবে কি করে অভিযোগ তো আন্দোলনকারীরা তো সরকারের বিরুদ্ধে তারপরও যেভাবে তাদেরকে চার্জ করলো আমি অবাক হয়ে যাচ্ছি মাস্টাররা আজকে রেহাই পাচ্ছে না যে শিক্ষকরা আমরা আমাদের সমাজ গড়ার কারিগর আমরা সমাজের মেরুদণ্ড হিসাবে যাদেরকে মানি সেই শিক্ষক গুরুদেরকে ওপরে আজকে লাঠি চালালো অপদর্থ সরকার এদের অপদর্থতা ঢাকার জন্য দেখুন এত কিছু মমতা ব্যানার্জির বলার প্রয়োজন নাই শুধুমাত্র উনি ঘোষণা করুক যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে বাদ দিয়ে দিক আর বৈধগুলোকে লিস্ট দিয়ে দিক দুধকে দুধ পানিকে পানি করে দিক কিন্তু দুর্ভাগ্য আমাদের যেভাবে দুর্নীতি করেছে দুর্নীতিতে এমন জায়গায় নিমজ্জিত হয়েছে পরিত্রাণ পাচ্ছে না ফলে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকেও আজকে আমরা সন্দর চোখে দেখছি ওসব ওসব দুজনকেই বলেন ওসব ওসব কথা বলে বরফ গলবে না হিংসাত্মক কেন হবে এই আন্দোলন কেন হতে হচ্ছে অভিষেক বাবুকে এটা বলুক বলুক না অভিষেক বাবু জোর গলায় বলুক না যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের নামে লিস্টগুলো আমরা আমাদের সরকারে বার করে দেবে তাদেরকে বাতিল করে দেবে তোমরা বৈধভাবে যারা স্কুলে চলে যাবে এটা বলার সাহস পাচ্ছে দেখাচ্ছে কেন দেখাতে পারছে না কেন কেন কিভাবে দেখাবে যারা চাকরি বাকরি চুরি ফুরি করেছে যারা কয়েকজন অ্যারেস্ট হয়েছে অভিষেক বাবুর অনেকে ঘনিষ্ঠ আছে মধ্যপ্রদেশে এই ধরনের একটা ঘটনা ঘটেছিল সেগুলো তারা দিয়েছে আমরা আইনের প্রতি সম্পূর্ণ ভরসা আস্থা রাখছি আইনি লড়াই আমরা করবো আর উত্তরপ্রদেশে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে লোকসভা নির্বাচনে তার ফল হাতে নাতে পেয়েছে মানুষ বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ধর্মীয় জিগি তোলার জন্য এই মাদ্রাসা মসজিদগুলোকে টার্গেট করছে উগ্র উগ্র ভোটকে ফিরিয়ে আনার জন্য বিজেপি সুপ্রিম কোর্ট অলরেডি এটাকে কড়া ভাষায় তাপড়েছে মধ্যপ্রদেশ সরকারকে মধ্যপ্রদেশ হাইকোর্ট যেমন সুপ্রিম সুপ্রিম কোর্ট আমরা কোর্টের আস্থা রাখছি যে আমাদের সেনাদেরকে নিয়ে যারা এই ধরনের বাজে মন্তব্য করবে একটা মনে ছাপে এটা তো বড় দল আমার কথাই বলছিল জ্যোতিবাবুর কথা বলছি এরা বড় দল এরা এই ধরনের কথা বলে কদিন আগে খেয়াল নেই আমাদের একজন শিখ অফিসার কি খালিস্তানি বলে দেখে দিয়েছিল এই ধরনের করছে কোন বাড়িতে কোন বিজেপি নেতা যায়নি কি বলবো অনেক আগে বলে দিয়েছি রাজনীতি না থাকে এগুলো হয় না সরকার চাইলে না চাইলে সাম্প্রদায়িক দাঙ্গা হয় না বিজেপি নেতা অর্জুন সিং মুসলমান আমি কি বলবো ওটা মমতা নয় কি পছন্দ করবো তিনমূল নেতাদের বলুন না জিজ্ঞাসা করুন ওদেরকে তোরা বড় বড় ভাষণ দিচ্ছিলেন যে ভোট দেওয়া বিজেপিকে আটক ভোট দিয়েছে বিজেপিকে আটটা বিজেপি এই ধরনের কথা বলেছে তাদের ভিডিতে নামলা হচ্ছে না কেন ওটা এটা বিজেপি নেতাদেরকে জিজ্ঞাসা করুন আমাদেরকে যদি ক্ষমতা দেন বলা বন্ধ করে দেবো বলবার সাহস পাবেন এই ধরনের কথা কেউ হিন্দুর বিরুদ্ধে মুসলমান কথা বলতে পারবে না মুসলমানের বিরুদ্ধে হিন্দু বলতে স্যার সম্প্রীতি ঐক্যের সাথে নিয়ে যাবো হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা থাকবো কেন্দ্রীয় শাসক দলে মুসলিম নেতাদের এমপিদের লক্ষ্য করা যায় না কিন্তু অপারেশন সুন্দরের বিদেশে বাদ দিয়ে দিক আর বৈধ গুলোকে লিস্ট দিয়ে দিক দুধকে দুধ পানিকে পানি করে দিক কিন্তু দুর্ভাগ্য আমাদের যেভাবে দুর্নীতি করেছে দুর্নীতি দুর্নীতিতে এমন জায়গায় নিমজ্জিত হয়েছে পরিত্রাণ পাচ্ছে না ফলে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে

ধর্ম রাজনীতি সব পরে হবে সময় সব হবে সময়ের সাথে সাথে হবে আগে আমাদের দেশকে রক্ষা করতে হবে আমাদের দেশে বারবার পাকিস্তান থেকে এসে জঙ্গি কার্যকলাপ করে চলে যাবে এর জবাব দেওয়ার জন্য আমাদেরকে একটা স্ট্রং মেসেজ দিতে হবে সুতরাং আমি অনুরোধ করব প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে ইভেন কেন্দ্র সরকারের কাছেও যে এখানে আমিত্ব না দেখিয়ে নমনীয়তা দেখিয়ে আমাদের দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে

এটা নতুন কোনো ব্যাপার নয় বরঞ্চ কেন্দ্রীয় সংস্থ যে সংস্থাগুলো আছে তাদের যে নজরদারিতে কিছু খান্তি রয়ে যাচ্ছে ফলে এই দুর্দিন আমাদের দেখতে হচ্ছে না হলে আমাদের এক কীভাবে আমাদের দেশের নিরাপত্তা বিষয়ে তথ্য চলে যাচ্ছে আমাদের যারা কেন্দ্রীয় সংস্থা যারা আছেন তাদের হয়তো কোনো জায়গায় আপনি রয়ে যাচ্ছে আর অন্যথায় যে যে ম্যান পাওয়ার দরকার যে স্ট্রেংথ থাকা দরকার তা অনেকটা কম ফলে একজনের জন্য অনেক বেশি এরিয়া তাকে দেখতে হচ্ছে এই বিষয়গুলো নিশিকান্ত দুবে সাহেব এড়িয়ে গিয়ে আবার ব্লকারদের উপরে একটা ফতোয়া জারি করার চেষ্টা করছে ও ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের তার আর্থিক অবস্থা কি আছে যে কোনো সময় দেশ চাইলে তাকে দেশকে দেখাতে বাধ্য দেখুন ঘটনা কি আছে ভিতরে হয়তো এটা হতে পারে তোলা নিয়ে সমস্যা মানে বিশ্বাস তো নেই এখন কী হয়েছে তদন্ত সাপেক্ষ তবে এগুলো ওই ওই যে দেহরতীকে গুলি চালালো ওই বন্ধুকোটা পেল অস্ত্র আইনে তাকে মামলা হওয়া উচিত অস্ত্রের লাইসেন্স আছে কি না নয় সেটা দেখা উচিত তবে কতদূর তদন্ত যাবে বোঝা মুশকিল তৃণমূলের দামাল ছেলে হলে এই আরাবুল কায়জার সরকারদের মতো হলে